আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবিকার দশ ভাগের নয় ভাগই হচ্ছে ব্যবসায় নিহিত। তিনি আরও বলেন, সবচেয়ে উৎকৃষ্ট কামাই হচ্ছে নিজ হাতের কামাই এবং এরপরেই হচ্ছে মাবরুর ব্যবসা। অর্থাৎ এমন ব্যবসা যে ব্যবসায় সততার সাথে করা হয়, নিষ্ঠার সাথে করা হয়, যেখানে পরিমাপে কম দেওয়া হয় না, যেখানে ওজনে কম বেশি করা হয় না, যেখানে মজুতদারি করা হয় না, পণ্যের দোষ লুকিয়ে রেখে খারাপ পণ্যকে বিক্রি করা হয় না। মোট কথা সততার সাথে যে ব্যবসা করা হয়, যে ব্যবসাটা মানব কল্যাণে, মানুষের কল্যাণের জন্য যে ব্যবসা করা হয়, এই সকল ব্যবসা হচ্ছে মাবরুর ব্যবসা। সৎ ব্যবসায়ীদের মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতে সৎ ব্যবসায়ীরা নবী, শহীদ এবং সিদ্দিকদের সাথে অবস্থান করবেন। তাহলে বোঝাই যায় যে সৎ ব্যবসার গুরুত্ব কত। এখানে মনে হতে পারে যে সৎ ব্যবসাটা বোধহয় খুব সাধারণ একটা বিষয়। সৎ ব্যবসায় সততা অর্জন করলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আখিরাতে একসাথে থাকা যাবে, বিষয়টা মনে হয় খুবই সহজ। আসলে যদি বিষয়টা এত সহজ হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে হয়তো ব্যবসায়ীদের জন্য এই অফারটা দিতেন না। এটা অত্যন্ত কষ্টকর একটা কাজ, একটি দুরূহ একটি কাজ। ব্যবসা এবং সততা এই দুটোর ভিতরে সমন্বয় করাটা অত্যন্ত জটিল একটি কাজ। সমাজে ব্যবসায়ীদের মাঝে গুটি কয়েক লোককে আমরা সততার সাথে ব্যবসা করতে দেখি। অধিকাংশ ব্যবসায়ীদের ব্যাপারেই সমাজে একটি নেতিবাচক ধারণা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ব্যবসায়ীদেরকে অপরাধীর কাতারে দাঁড় করানো হবে। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ব্যবসায়ীদের সম্পর্কে বললেন, আর একদিকে সাধারণ ব্যবসায়ীদের সম্পর্কে বলা হলো যে সাধারণ ব্যবসায়ী অর্থাৎ ব্যবসায়ীদেরকে অপরাধীর কাতারে দাঁড় করানো হবে। এর মানেটা কি? ব্যবসায়ীদের অধিকাংশই সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা না করার কারণে তারা প্রথমে অপরাধীর কাতারে দাঁড়াবেন। আর এর ভিতরে যারা সততা, নিষ্ঠা, হালালভাবে যারা ব্যবসাগুলো করবেন, যাদের ব্যবসাটা হবে মাবরুর ব্যবসা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদ, সিদ্দিকদের সাথে কিয়ামতের দিন অবস্থান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন ব্যবসা সম্পাদন করা হয় তখন সেখানে শয়তান এবং গুনাহ দুটোই উপস্থিত থাকে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার সাথে দান সাদাকাকে, দান খয়রাতকে সম্পৃক্ত করতে বলেছেন।
আমরা আজকে যদি বাংলাদেশে ব্যবসায়ী সমাজের দিকে তাকাই তাহলে দেখি যে সাধারণ মানুষের ভিতরে এক ধরনের নেতিবাচক ধারণা আছে যে ব্যবসায় সততা সম্ভব নয়, ব্যবসায়ী মানেই হচ্ছে অসৎ। যদিও সবাইকে একই নিক্তিতে তোলা আসলে ঠিক হবে না। আমরা রমজান মাসের কথাই বলি। আমরা কয়েকদিন আগে পত্রপত্রিকায় দেখলাম যে রমজান উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে দশ হাজার প্রকার পণ্যের মূল্য হ্রাস ঘটিয়েছে, কোথাও কোথাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মূল্য হ্রাস করেছে। রমজান যখন আসে তখন সারা বিশ্বের মানুষ এটিকে রহমত, বরকত এবং মাগফিরাতের মাস হিসেবে গ্রহণ করে। তারা এই মাসে কি করে বেশি বেশি নেকি হাসিল করা যায় তার প্রতিযোগিতায় লিপ্ত হয়। মালিকরা শ্রমিকদের শ্রম কমিয়ে দেয়, তাদেরকে ছুটি দেয়, ব্যবসায়ীরা পণ্যের দাম কমিয়ে দেয়, যাতে এই রমজান মাসটাকে সবাই সুন্দরভাবে কাজে লাগাতে পারে নিজেদের নাজাতের জন্য। পক্ষান্তরে আমরা বাংলাদেশে ঠিক তার উল্টো চিত্রটা দেখি। রমজান এলেই রমজান কেন্দ্রিক যে ব্যবসা আছে সেই ব্যবসায় কি করে বাড়তি মুনাফা লুট করা যায় সেই প্রতিযোগিতায় ব্যবসায়ী সমাজ লিপ্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতারির গুরুত্ব আরোপ করেছেন, তাই খেজুরকে ইফতারির একটি অন্যতম গুরুত্বপূর্ণ আইটেম হিসেবে আমরা গ্রহণ করি। আর এই কারণেই বাংলাদেশের যে ব্যবসায়ী সমাজ আছে এই সময় খেজুরের দাম বাড়িয়ে দেন এবং সাধারণ মানুষের কোনো ক্ষমতার বাইরে চলে যায়। রমজান শেষে ঈদ আসে, এখানে ঈদ উপলক্ষে সাধারণত সমস্ত পরিবারের সদস্যদেরকে নতুন জামা কাপড় দেওয়া হয়। এই রমজান উপলক্ষে জামা কাপড়ের দাম বেড়ে যায়, তৈরি পোশাকের দাম বেড়ে যায়, খাবারের দাম বেড়ে যায়, সব কিছুর দাম বেড়ে যায়, যাতায়াত ব্যবস্থার দাম বেড়ে যায়, লোকজন রমজান শেষে ঈদে বাড়িতে যাবে সেখানে টিকিটের দাম বেড়ে যায়, সব কিছুতে একটি অরাজকতা তৈরি হয়। প্রতি বছর রমজান এলেই দ্রব্যমূল্য বেড়ে যায়। আর যখনই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের প্রশ্ন আসে তখনই ব্যবসায়ীরা এক মাস আগে বা দু মাস আগেই দ্রব্যমূল্য বাড়িয়ে নেয়, যাতে এটা বোঝা না যায় যে তারা রমজান উপলক্ষে দ্রব্যমূল্য বাড়িয়েছে। এরা নিজেদেরকে ভীষণ চালাক মনে করে, মনে করে যে তারা যে চালাকি করছে এটা আল্লাহ তাআলার পক্ষে বোঝা সম্ভব নয়, নাউজুবিল্লাহ। অথচ অতীতে এই একই ধরনের অপকর্ম করে বহু জাতি ধ্বংস হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অতীতে পণ্যের ওজনে কম বেশি করা, পরিমাপে কম বেশি করার কারণে বহু জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা তো সেই ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আমরা মানুষকে ঠকানোর একটা ক্ষুদ্র সুযোগও আমরা হাতছাড়া করতে রাজি নই। আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি। গত বছর রমজান শেষে আমি আমার পরিচিত একটা দোকান থেকে খেজুর কিনলাম। তিনি অত্যন্ত সমাদর করলেন, আমাকে জোর করে উৎকৃষ্ট মানের খেজুর খাওয়ালেন এবং সেখান থেকে তিনি আমাকে দু কেজি খেজুর প্যাকেট করে দিলেন।
কিন্তু বাসায় এসে যখন আমি খেজুরগুলো খুললাম, এত নিকৃষ্ট মানের খেজুর আমার কখনোই আমার চোখে পড়ছে বলে আমার মনে হয় না। এই খেজুরগুলোর সাথে বালু মিশ্রিত ছিল, পয়সা দিয়ে কেনা হালাল একটি পণ্য, এগুলো ফেলে দিতেও ইচ্ছে করে না। এরপরে প্রতিদিন রোজা শেষে আমি যখনই এই খেজুরগুলো ধুয়ে পরিষ্কার করে খেতাম, তখনই ওই ব্যবসায়ীর কথা আমার মনে পড়ত। যতবার আমি ইফতারিতে এই খেজুর খেয়েছি, ততবারই এই ব্যবসায়ীর কথা আমার মনে পড়েছে। ভালোভাবে কি মনে পড়েছে? কাউকে কি বদদোয়া দিতে হয়? বদদোয়া দিতে হয় না। এই যে একটি খারাপভাবে একটা লোকের নাম আমার বারবার মনে পড়ে এবং মনে পড়ে ঠিক ইফতারি পূর্ব মুহূর্তে, তার ব্যবসায় বরকত কীভাবে আসবে? আমার একটা পরিচিত ছোট ভাইয়ের কথা বলি, নতুন কাপড়ের দোকান দিয়েছে, তার দোকান থেকে আমি পাঞ্জাবি কিনলাম। বাজারে যে দাম আছে তার চেয়ে প্রায় দ্বিগুণ দাম তিনি আমার কাছ থেকে রাখলেন। আমি নিজেকে সান্ত্বনা দিলাম এই বলে যে যাক, টাকাটা তো আমার ছোটো ভাই পেয়েছে, আমার পকেটে থাকা, আমার এক ভাইয়ের পকেটে থাকা, তো এটাকে আমি মেনে নিলাম। কিছুদিন পরে আরও একবার সেই দোকান থেকে পণ্য কিনতে গেলাম। তিনি এবারও আমাকে ঠিক একইভাবে আমার কাছ থেকে মুনাফা করলেন, দ্বিগুণ দাম আমার কাছ থেকে রাখলেন। তো এই দ্বিতীয়বারও তার দোকান থেকে কেনার পরে আমার উপলব্ধি হলো যে না, আমার ভাইকে তো প্রতিবার আমি এভাবে লাভ করতে দেব না, মানে আমাকে ঠকিয়ে তিনি প্রতিবারই লাভ করবেন, এতটা তো উদার হওয়া আসলে ইসলাম আমাকে বলেছে কিনা আমি ঠিক খুঁজে পাই না। এরপর থেকে আমি সেই দোকানটা বর্জন করলাম এবং দুঃখের ব্যাপার হচ্ছে ওই দোকানটা বন্ধ হয়ে গেছে। তো আপনি কাউকে ঠকাবেন, অতিরিক্ত মুনাফার জন্য কাউকে ঠকাবেন, আপনি একটা লোককে একবার ঠকাতে পারেন, দুবার ঠকাতে পারেন। আমার মতো অনেকেই জেনে শুনেই ঠকবে। আপনি যাতে লজ্জিত না হন, আপনাকে লজ্জা না দেওয়ার জন্য সে ঠকেছে এবং সেটা মুখ বুজে মেনে নেবে, কিন্তু এর মানে কিন্তু আপনি জিতে যাচ্ছেন না। যে লোকটা আপনার সাথে তর্ক বিতর্ক করছে না, আপনি অন্যায় করছেন, জুলুম করছেন, মুখ বুজে সহ্য করছেন, বুঝতে হবে তিনি তার সমস্ত অভিযোগ তিনি আল্লাহ তাআলার কাছে দিয়ে রাখছেন। অবচেতন মনেই তার সমস্ত যে দুঃখ তিনি আল্লাহ তাআলার কাছে পেশ করছেন এবং এর জবাবটা তখন ফেরেশতাদের পক্ষ থেকে আসে। আপনি আপনার এক ভাইকে ঠকাবেন, আপনি সেই টাকা দিয়ে আপনার সন্তানদেরকে নিয়ে আপনি আরাম করে ইফতার করবেন, তাদেরকে নিয়ে ঈদ উৎসব পালন করবেন, তাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবেন, এটা একেবারেই দুঃস্বপ্ন। ব্যবসা হচ্ছে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি পেশা।
যে পেশায় নিয়োজিত ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে পেশায় তিনি আল আমিন উপাধি পেয়েছিলেন, যে ব্যবসার সাথে আমাদের সাহাবীরা জড়িত ছিলেন, সেই ব্যবসাকে কেন আমরা কলুষিত করছি? এরকম একটা মহান পেশার সাথে আমরা নিয়োজিত থেকেও কেন আমরা জান্নাতের পরিবর্তে জাহান্নামকে আমরা ক্রয় করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসায়ীদেরকে অপরাধের কাতারে দাঁড় করানো হবে কিয়ামতের দিনে। তো আমরা সেই কিয়ামতের দিনে অপরাধের কাতারে কেন দাঁড়াবো, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের কাতারে দাঁড়া করানোর সুযোগ দিচ্ছেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদেরকে সিদ্দিকদের কাতারে দাঁড়ানোর সুযোগ দিচ্ছেন, যেখানে নবীদের কাতারে দাঁড়ানোর সুযোগ দিচ্ছেন, সেখানে তাদের সেই সুন্দর কাতার থেকে আমি কেন নিজেকে অপরাধীর কাতারে দাঁড় করাবো? আমার এই ভিডিও যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ, মেহরবানি করে রমজান উপলক্ষে আপনারা দ্রব্যমূল্য বৃদ্ধি করবেন না। আপনারা সংযুক্ত আরব আমিরাতের দৃষ্টান্তকে অনুসরণ করুন। আপনারা রমজান উপলক্ষে মেহরবানি করে দ্রব্যমূল্য কমিয়ে দিন। আর এই দ্রব্যমূল্য কমিয়ে যদি আপনারা কম মুনাফা করেন, তাহলে নিশ্চয়ই দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা নিশ্চয়ই এর চেয়ে উত্তম প্রতিদান আপনাদেরকে দান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।